সোদপুরে বেড়া ভেঙে গাছ নষ্টের অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে, আতঙ্কিত এলাকাবাসী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Sodepur Rashmoni মোড় এলাকায় স্থানীয় ক্লাব ও ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বহু মূল্যবান গাছ লাগানো হয়েছিল। পরিবেশ বাঁচাতে বৃক্ষরোপণের এই উদ্যোগ নেওয়া হয়েছিল এলাকাবাসীরা তরফ থেকে। গাছগুলো যাতে নষ্ট না হয় সেই জন্য নির্দিষ্ট জায়গা চারিদিকে বেড়া দিয়ে ঘিরে রাখা হয়েছিল, কিন্তু রাতের অন্ধকারে সেই বেড়া ভেঙে গাছ নষ্টের অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। বেশ কিছু মূল্যবান গাছ নষ্ট হয়েছে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। এই ধরনের ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য এলাকায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় বাসিন্দারা জানান,
হচ্ছে আমাদের এখান দিয়ে ব্যবসা সমিতির সেক্রেটারি প্লাস পাড়ার ছেলেরা সবাই মিলে এখানে গাছ লাগায়। কিছু দুষ্কৃতী এসে গাছগুলো ভেঙে দিয়ে পুরো নষ্ট করে দিয়ে গেছে।
হুম হুম
আপনি দেখুন, দেখতেই পারবেন যে এখানে পুরো পুরোপুরি নষ্ট করে ফেলে দিয়ে গেছে।
আচ্ছা,
এটা কি কারণ হতে পারে আপনি একটুখানি বলুন, কার কি অসুবিধা আছে?
মানে কি রাতের অন্ধকারে হয়েছে?
রাতের অন্ধকারেই হয়েছে, রাতের আলো আলোর সামনে কেউ তো করতে পারবে না এগুলো, এগুলো রাতের অন্ধকারে এগুলো করেছে।
কটা গাছ এভাবে পুরো ভেঙে ফেলা হয়েছে, কেটে ফেলা হয়েছে?
এগুলো চার পাঁচটা গাছ তো ভেঙেই ফেলা হয়েছে। এইটা হ্যাঁ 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 এটা প্রথম নয়, এর আগেও এরকম হয়েছে।
এটা কি বেড়া দিয়ে ঘেরা ছিল? আচ্ছা
এখানে কোনো গাছ পোতা হলেই কিছু লোক এসে এগুলো নষ্ট করে দিয়ে যায়।
আচ্ছা,
কারণটা আমরা বুঝতেই পারছি না কী প্রবলেম মানুষের থাকতে পারে। আর এটা পিৎজাপল সোসাইটির জমি, এখানে কারোর পার্সোনাল জমি না। সবাই এখানে প্রকৃতিপ্রেমী আছে, এখানে মাঠে খেলা হয়, আমাদের পিকনিক হয়, সব হয় এখানে। তবুও এখানে গাছগুলো ভেঙে ফেলার কারণ আমরা বুঝতেই পারছি না কেন।
দীর্ঘদিন ধরে কিছু দুষ্কৃতী এই মাঠে আমরা বৃক্ষরোপণ করি দীর্ঘদিন ধরে, কিছু গাছ বড় হয়েছে, কিছুতেই গাছগুলোকে করতে দিচ্ছে না। ওই ফাঁকে ফাঁকে তার কিছু গাছ বড়, আমি আমি বুঝতে পারছি না কী অসুবিধাটা। মানুষ গাছের পেছনে ছোটে, গাছ বা সারা বিশ্ব যেখানে ই করছে গাছ বোনার জন্য, সেখানে আমাদের বিভিন্ন রাষ্ট্রনায়ক, বিভিন্ন ক্লাব, আমাদের পৌরপ্রধান, আমাদের মাননীয় বিধায়ক, এদের অনুপ্রেরণায় আমরা গাছগুলো বুনি প্রতি বছর। আমাদের লোকাল কাউন্সিলর, আমাদের ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তাপস দে, আমাদের বিধায়ক নির্মল ঘোষ, এদের সে এরা আমাদের বৃক্ষ দেয়, আমরা নিজেদের উদ্যোগে এদের গাছ নিয়ে আমরা বুনি।
এটা কি এটা কি পুরো কি বেড়া দিয়ে করা ঘেরা ছিল?
পুরো সুন্দর বেড়া দিয়ে করা আছে, অনেক বড় হয়েছিল এবং দামি দামি গাছ, আম গাছ, নিম গাছ, জামরুল গাছ, পলাশ গাছ, তারপর আপনার মহুয়া গাছ, এই সুন্দর সুন্দর গাছ। এই গাছগুলো আমাদের দিয়েছিল খড়দা থানার বড়বাবু কিছু দিয়েছিলেন, তৎকালীন সময় রাজকুমার সরকার ছিলেন, উনি কিছু গাছ দিয়েছিলেন, আমাদের বিধায়ক নির্মল ঘোষ কিছু দিয়েছিলেন, আমাদের লোকাল কাউন্সিলর তাপস দে কিছু গাছ দিয়েছিলেন। ওদেরই অনুপ্রেরণায় আমরা তো অবশ্যই এই গাছ যদি নষ্ট করে, এই কারণটা কি আমি তো বুঝতে পারছি না।
এই দুষ্কৃতী তাণ্ডবে কি আপনারা আতঙ্কিত?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.